حبيبه رؤوف الرحيم وعلى آله وأصحابه والناس أجمعين. أما بعد. সম্মানিত সুধী, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত সুধী, তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা। কেন এই বিষয়টা নিয়ে কথা বলবো? কারণ আজকে সমাজের মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়টা ফুটে উঠতেছে আজকের সমাজে, সেটা হলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি দেখা দিচ্ছে যে বিষয়টা, সেটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, ইজ্জত আমরা বুঝি না। অনেক সময় দেখা যায় আমরা অনেকে নবীর শানে বেয়াদবি করে এমন কিছু আজগুবি কথাবার্তা বলি, যে কথাবার্তার কারণে আমাদের দুনিয়া এবং আখেরাত উভয়ই আমরা লানতপ্রাপ্ত হয়ে যাব। এই জন্য তো সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে আমরা বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, ওনার পরিচয় কি, উনি কে, উনি ব্যক্তি হিসাবে কীরকম, সাহাবায়ে কেরাম ওনাকে কিভাবে চিনত, কেমন জানতেন সাহাবায়ে কেরাম আমার নবীকে, কতটুকু সম্মান করতেন, কতটুকু ইজ্জত করতেন আমার নবীকে সাহাবীরা। আমরা যদি এদিকে খেয়াল করি, তাইলে সুস্পষ্ট একটা বাক্য, একটা কথা আমাদের মধ্যে প্রতীয়মান হয়ে যায় যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ আল্লাহর হাবিবকে জানের চেয়েও বেশি ভালোবাসতেন, নিজের আত্মার চেয়েও বেশি মহাব্বত করতেন, নিজের রুহের চেয়েও বেশি ভালোবাসতেন। এই ব্যক্তিটা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আমার ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি উম্মতের অন্তরে না থাকে, উম্মত কিভাবে আল্লাহর দরবারে দাঁড়াবে, কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবে? আমরা যদি আল্লাহর কাছে দাঁড়াতে চাই, আল্লাহর দরবারে আমরা উঠতে চাই, অবশ্যই উঠব। এখন যদি নবীর ভালোবাসা নিয়ে, নবীর আদর্শ নিয়ে, নবীর সুন্নাহ নিয়ে যদি আমরা আল্লাহর দরবারে উঠি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করে নেবেন। সম্মানিত ভাইরা, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা উম্মতের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। উম্মত যদি নবীকে ভালো না বাসে, আর কাকে ভালোবাসবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো প্রেমময়, যাকে ভালোবাসা যায়।
আহ, আফসোস লাগে, কত মানুষ নবীকে ভালোবেসে নবীর জন্য ব্যাকুল হয়ে গেছে, নবীর জন্য পাগল হয়ে গেছে। আমরা কি নবীকে এতটুকু ভালোবাসতে পেরেছি? আমাদের ভিতরে কি নবীর জন্য এতটুকু ভালোবাসা আছে? যে সাহাবীরা যুদ্ধের মধ্যে গেলে নিজের প্রতি খেয়াল করতেন না, তাদের খেয়াল থাকতো নবীর প্রতি। কাফেররা আমার নবীকে নিয়ে আঘাত করে ফেলে, কাফেররা আমার নবীকে নিয়ে আক্রমণ করে, তাদের খেয়াল সদা সর্বদা নবীর প্রতি থাকতো, নবীর দিকে তারা মনোবেশন করে রাখতেন। তো এই সাহাবীদের জীবন আদর্শ আমাদের জন্য অনুসরণীয়। তাদের কাছ থেকে আমরা শিখব নবীকে কিভাবে ভালোবাসতে হয়, নবীকে কিভাবে ভালোবাসা চাই, এগুলো আমরা তাদের কাছে শিখব। আমরা যদি নবীকে ভালোবাসি, নবীর আদর্শগুলি যদি মেনে চলি, মানি, ইনশাআল্লাহ আমাদের তাজকিয়া, আমাদের যে নফস রয়েছে, আমাদের যে কলব রয়েছে, পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে কথা আল্লাহ বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা। এই যে কলব রয়েছে, আমাদের অন্তর রয়েছে, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। আর এই পরিশুদ্ধ করার মাধ্যম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি নবীকে ভালোবাসার মূল বানাতে না পারেন, নবীজিকে যদি আপনার পছন্দনীয় না বানাতে পারেন, নবীর ভালোবাসা যদি আপনার অন্তরে সবচেয়ে বেশি না থাকে, তাহলে আপনার আত্মা, আপনার কলব কিভাবে পবিত্র হবে? কিভাবে আপনি আল্লাহকে চিনবেন? কিভাবে আপনি আল্লাহর রাস্তা খুঁজে পাবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসা তো অমূল্য সম্পদ। যে ভালোবাসার কারণে আবু বকর হয়েছে, যে ভালোবাসার কারণে হযরতে উমর হয়েছে, যে ভালোবাসার কারণে হযরতে ওসমান হয়েছে, যে ভালোবাসার কারণে হযরতে আলী হয়েছে, আমাদের মধ্যে কি আছে সেই ভালোবাসা? আজকে তো আমরা মুখে দাবি করি নবীকে অনেক ভালোবাসি, অন্তরে আছে? নবীর কথা কি শুনি? নবী যেভাবে বলছে সেভাবে কি চলি? আমার আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার রসুল তোমাদের কাছে জানিয়ে গিয়েছেন, তোমরা তা ধরো, গ্রহণ করো। যদি তোমরা আমার নবীর পদ অনুসরণ করতে পারো, আমার নবীর আদর্শ অনুসরণ করতে পারো, নবীর আদর্শ যদি নিজের মধ্যে ফিট করতে পারো, নবীকে দেখে দেখে যদি চলতে পারো, বান্দারে, তোমাদের জন্য আল্লাহর জান্নাত সহজ হয়ে যাবে। তোমাদের জন্য আল্লাহর জান্নাত অতি সহজ হয়ে যাবে। এজন্য বন্ধুগণ, নবীর ভালোবাসার কোনো তুলনা হয় না, নবীর ভালোবাসার কোনো তুলনা হতে পারে না।
যে ভালোবাসাটা সাহাবায়ে কেরাম বাসত নবীকে, আমাদেরকেও এইভাবেই ভালোবাসতে হবে নবীকে। আমার ভাইরা, আজকে আমরা ভালোবাসার দরকার, তাকে ভালোবাসি না, বুঝতে পেরেছেন? আমরা, ও ভাই যুবক, কত যুবক আমার ভাই, তারা অবৈধ প্রেম, অবৈধ প্রেম ভালোবাসায় জড়িত হয়ে আছে। কত যুবক ভাই রাতের পর রাত তার প্রেমিকাকে সময় দিয়ে অবৈধ সম্পর্ক তাদের মধ্যে চলছে। ভাইরে, আপনি চিরজীবন থাকবেন এই দুনিয়ায় কি আপনি হবে, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। যদিও আপনি বিশ্বাস নাও করেন, অস্বীকার করলেও একদিন আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কারণ অতীতে যারা ছিল তারা নাই, বর্তমানে যারা আমরা আছি তারাও একদিন থাকবো না, ভবিষ্যতে যারা আসবে তারাও থাকবে না, সবাইকে একদিন চলে যেতে হবে। তো চলে যাওয়ার আগে আগে আমাদের পুঁজি, আমাদের সামানা, আমাদের রুজি আমাদেরকেই তো করতে হবে। কারণ দুনিয়াটা অল্পক্ষণ, অল্পক্ষণের জন্যে। মৃত্যুর পর আপনাকে যখন কবরে রাখবে, তখন আপনার সাথে কেউ যাবে না, কেউ যাবে না। একমাত্র নবীর আদর্শ, নবীর ভালোবাসাটাই আপনার সাথে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি নবীর আদর্শ অনুযায়ী চলে থাকেন, নবীর পথ মতে চলে থাকেন, ইনশাআল্লাহ কবর, হাশর, মিজান, পুলসিরাত, প্রত্যেক স্থানে আপনি নাজাত পাবেন। আল্লাহ আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিবে, আল্লাহ আপনাকে রহম করবে। কারণ আমার নবী তো হলো রহমত। নবীকে যারা ভালোবাসবে আল্লাহ তাদেরকে রহম করবে। নবীর প্রশংসা যারা করবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। নবীর মর্যাদা নিয়ে যারা কথা বলবে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিবে। নবীর ভালোবাসা নিয়ে সদা সর্বদা যারা মনের ভিতরে রাখবে আল্লাহ তাদেরকে নবীর সাথে হাসরের ময়দানে তাদের হাসর নাসর করিয়ে দিবেন। যাকে যে ব্যক্তি ভালোবাসে হাসরের ময়দানে তার সাথেই তার দেখা হবে। আপনি যদি নবীকে ভালোবাসেন, আপনার হাসরটা নবীর সাথে হবে। আপনার ভালোবাসা যদি ইহুদি নাসারাদের সাথে হয়, হাসরটা তাদের সাথেই হবে। আপনি যদি শাহরুখ খানকে ভালোবাসেন, হাসরের ময়দানে তার সাথে আপনার হাসর হবে। আপনি যদি সালমান খানকে ভালোবাসেন, হাসরের ময়দানে তার সাথে আপনার হাসর হবে। আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন, এই তার জন্যই তার সাথে আপনার হাসর হবে। আপনি যদি হিরো আলমকে ভালোবাসেন, তার জন্য তার সাথে আপনার হাসর হবে। আপনি যাকে ভালোবাসবেন তার সাথেই হাসর হবে। কারণ যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। সুবহানাল্লাহ। এই হাদিসটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন বলেছিলেন যে যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর, তখন সাহাবীরা এত খুশি হয়েছেন। ইসলামের কোনো বিধান আসার পর তারা এতটুকু খুশি হন নাই।
কারণ সাহাবায়ে কেরাম তো আমার নবীকে ভালোবাসতো বেশি বেশি। তো নবীকে ভালোবাসার কারণে তারা এতটুকু খুশি হয়েছেন। তো আমরাও যারা নবীকে ভালোবাসি, আমরা এই হাদিস শোনার পরে আমরাও খুশি হব, কারণ আমাদের হাসরটাও নবীর সাথে হবে। এই জন্য এই দুনিয়াতে সব ভালোবাসার ভাগ রয়েছে, সব ভালোবাসার পার্থক্য রয়েছে, ভাগ আছে, কাউকে বেশি কাউকে কম, এরকম আছে, কিন্তু একটা জায়গার মধ্যে কোনো ভাগ নাই, যেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ভালোবাসাটা হলো আমার নবীর ভালোবাসা, আমার আল্লাহর ভালোবাসা, এই ভালোবাসার মধ্যে কোনো ভাগ নাই। আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহ এবং রসুলকে, আর বাকি সবাইকে আল্লাহ এবং রসুলের পরে আপনাকে স্থান দিতে হবে, এর আগে কাউকে স্থান দেওয়া যাবে না। এজন্য সম্মানিত দ্বীনি ভাই, আমরা নবীকে এমনভাবে ভালোবাসবো, আমরা নবীর প্রশংসা এমনভাবে করব যাতে আল্লাহর সাথে শরিক না হয়। আল্লাহর পরে আমরা রসুলের স্থানটা রাখবো, তারপর আল্লাহ তাআলা, তারপর অন্য অন্য ব্যক্তিত্বরা পাবে আমাদের কাছ থেকে ভালোবাসা। সর্বপ্রথম থাকবে আমাদের কাছে আমাদের রবের স্থান, রব্বে করিমের স্থান, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের রব, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পরান, যিনি আমাদেরকে দয়া করেন, যিনি আমাদেরকে মায়া করেন, তিনি হলো আমাদের আল্লাহ। তো সর্বপ্রথম আমাদের সবকিছুর মূল হলো আল্লাহ, তারপর যার স্থান তিনি হলেন আপনার নবী, আমার নবী, বরকতের নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, দরদি নবী, উম্মতের কান্ডারি নবী, ব্যথার ব্যথিত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন নবী, এমন নবী আর হবে না, এমন নবী আর হবে না। আমাদের বাংলাদেশের একজন বক্তা একটা গজল গাইতো, গজলটা আমার অনেক সময় মনে হয় যে একটা গজল গাইতো, একটা গজল গাইতো নবীর শানে। কি গজল? দয়ালু নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, এই গজলটা গাইতো। উনি আরো সুর ধরে গাইতেন, আমার দয়ালু নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালু নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আসলে তো সত্য, এমন নবী কি আর আসবে এই জগতে? এমন নবীর মতো দরদি, নবীর মতো মায়া আমাদের জন্য আর কি কেউ করবে এই দুনিয়াতে? করবে না। একজনই করবেন, যিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখনো যে নবী উম্মতের জন্য রওজা পাকে কাঁদে, এখনো যে নবী উম্মতের ব্যথায় রওজা পাকে শুয়ে শুয়ে কান্দে, এ নবী কি আর আমরা পাবো? আর আসবে নবী? এই জন্যই তো আল্লামা বড় বড় আল্লামারা, বড় বড় মুহাদ্দিসরা, বড় বড় মুফাসসিররা নবীর শানে নিজে নিজেই প্রশংসা করতেন, নিজে নিজে আল্লাহর হাবিবের গুণকীর্তন করতেন। মানুষের অজান্তে তারা আল্লাহর হাবিবের কাছে অত্যন্ত পছন্দনীয় হয়ে গিয়েছেন। তো আমাদেরকেও ভাই এভাবে হতে হবে। আজকে তো আমরা নবীর কথাগুলি শুনতে ভালোই লাগে, মজাই লাগে, ভালো লাগে নবীর কথা শুনতে, ইসলামের কথা শুনতে মজা লাগে, ভালো লাগে, কিন্তু আমলটা করতে বহুত কষ্ট লাগে। ফজরের নামাজে উঠতে অনেক কষ্ট লাগে, জোহরের নামাজে যাইতে অনেক কষ্ট লাগে, আসরে মসজিদে যাইতে কষ্ট লাগে। শয়তান আমাদেরকে এমনভাবে কাবু করে রেখেছে, আমাদেরকে মসজিদ থেকে দূরে রেখেছে, নবীর কাছ থেকে দূরে রেখেছে, কোরআনের কাছ থেকে দূরে রেখেছে, আল্লাহর কাছ থেকে দূরে রেখেছে, সৎ লোকদের কাছ থেকে দূরে রেখেছে। শয়তানের প্রথম হাতিয়ার হলো সৎ লোকদের কাছ থেকে মানুষকে দূরে রাখা, মন্দ লোকদেরকে সৎ লোকদের কাছ থেকে দূরে রাখা। কারণ মন্দ লোকেরা যদি সৎ লোকদের কাছে যায়, সৎ লোকদের সাথে চলাফেরা করে, তাহলে তারা একদিন সৎ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এজন্য শয়তানের প্রথম হাতিয়ার হলো সৎ লোকের কাছ থেকে মন্দ লোককে দূরে রাখা, সবসময় দূরে রাখে। কিভাবে? ভয় দেখিয়ে, যে ওনার কাছে যাওয়া যাবে না, এমন ভয় তেমন ভয়, বিভিন্ন ভয় দেখিয়ে শয়তান আমাদেরকে ভালো লোকের সোহবত থেকে, ভালো লোকের কাছ থেকে দূরে সরায় রাখে। এজন্য ভাই আমার, আমাদেরকে এগুলো মেনে চলতে হবে, বুঝে চলতে হবে। দুনিয়াতে তো আল্লাহ পাঠিয়েছেন বুঝে চলার জন্যে, না বুঝে চললে হবে না। বহুত কিছু মেনটেন করার রয়েছে এখানে, বহুত কিছু জেনে বুঝে চলতে হবে। আমাদেরকে অনেক যোগ্যতা অর্জন করতে হবে, আমাদের রসুলের ব্যাপারে অনেক জানতে হবে, আল্লাহর ব্যাপারে আমাদেরকে অনেক বুঝতে হবে, জানতে হবে। তাইলে আমরা আল্লাহকে চিনব, নবীকে চিনব। আজকে আমরা না চিনার একটাই কারণ, আমরা আল্লাহকে চিনি না, নবীকেও চিনি না। চিনি কি? মুহাম্মদ রসুলুল্লাহ ব্যক্তি হিসাবে এরকমটাই চিনি, শুধু নামে চিনি, কিন্তু ব্যক্তিত্ব কি, মুহাম্মদ রাসূলুল্লাহর সত্তা কি, আমরা কি জানি না। ওনাকে কতটুকু চিনতেন সাহাবীরা, আমরা কি কোনোদিন গবেষণা করেছি? কোনোদিন করি নাই। এই জন্য রসুলকে চিনি না, আর রসুলকে চিনি না বিধায় আমাদের আত্মা, আমাদের কলব নাফাক হয়ে আছে। ভালো কাজ ভালো লাগে না, শুধু মন্দ কাজ করতে মনে চায়, শুধু অশোভনীয় কাজ করতে মনে চায়। সম্মানিত সুধী, একটু সমস্যা হয়ে গিয়েছিল মোবাইলের মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।